একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজ আমি এখানে 500 গ্রাম মুরগির মাংস নিয়েছি। সাইজ আমি খুব বড় বড় করিনি, যেমন রান্নার পিস হয় সেই রকমভাবেই পিস করছি। আমি এখানে এক গ্লাসের মতন জল দিয়ে দিচ্ছি। আমি এক চিপি ভিনেগার দিচ্ছি এই জলটার মধ্যে, এক চামচ নুনও দিয়ে দিচ্ছি জলটার মধ্যে। আমি এখানে ভিনেগার দিলুম, তোমরা পারলে কিন্তু লেবুও ব্যবহার করতে পারো। জলটার মধ্যে মাংসগুলো সব তুলে দিচ্ছি, তাহলে দেখবে এই মাংসটা কোনো গ্যাস গন্ধ কিচ্ছু ছাড়বে না, খেতে কিন্তু খুব স্বাদ হয়। অনেকে মাংস খেতে চায় না, এইভাবে করলে দেখবে তাদের খুব ভালো লাগবে, তারা খাবে। আমি এটা মিনিট পাঁচেক ভিজিয়ে রাখবো। মাংসটা দেখবে ভালো সেদ্ধও হবে, আবার অথচ গোটা গোটাও থাকবে, ভাঙবেও না, অথচ নরমও হবে। বয়স্ক মানুষরাও খেতে পারবে, অসুবিধা হবে না। আমি একটা চাপা দিয়ে দিচ্ছি। প্রথমেই আমি আদাটা বেটে নিচ্ছি। আমার আদাটা পেশা হয়ে গেল, আদাটা তুলে নিচ্ছি। রসুনটা আমি বেটে নিচ্ছি। রসুনটা আমি বেটে নিচ্ছি। তবে এই শিলে পেশা মশলা কিন্তু আলাদা টেস্ট, আর মিক্সারে করা আলাদা টেস্ট। শিলে পেশে মশলা খেয়ে দেখবে তার আলাদা। শিলে পিষে মশলা খাওয়া শরীরেরও ভালো কেনা মশলার থেকে। খুব মিহি করছি নি, রসুন কিন্তু বেশ একটু গোটা আজীবন আজীবন হবে, ভালো লাগে তাতে খেতে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে রসুন বাটা হয়ে গেল। এখানে দেখো ধনে পাতা নিয়েছি। ধনে পাতা ছোট ছোট চারা এই ফুটেছে বলে গোটা গোটাই নিয়ে নিয়েছি, খালি গোড়াগুলো বাদ দিয়ে। ধনে পাতাটাও আমি শিলে বেটে নিচ্ছি। ধনে পাতাটাও বাটা হয়ে গেল, ধনে পাতাটা তুলে নিচ্ছি আমি এবার। এবার আমি কাঁচা লঙ্কা নিয়েছি, এতগুলো কাঁচা লঙ্কা নিয়েছি। তোমরা কিন্তু এতগুলো দিতে যেওনি, তোমরা যদি ঝাল খাও তাহলে দেবে, ঝাল যদি কম খেতে চাও রেসিপিটা তাহলে কিন্তু কাঁচা লঙ্কা কমিয়ে দেবে। কাঁচা লঙ্কার বোঁটাগুলো ছাড়িয়ে নিচ্ছি। আমি এখানে অনেকগুলো কাঁচা লঙ্কা ব্যবহার করছি।
এখন যা গরম যা উঠেছে, কাঁচা লঙ্কা দিয়ে কাঁচা লঙ্কার তরকারি খাওয়াই ভালো। কাঁচা লঙ্কা খেলে কোনো গণ্ডগোলও নেই, শরীরও ঠান্ডা রাখবে। কাঁচা লঙ্কাটাও আমার পেশা হয়ে গেল, আমি তুলে নিচ্ছি এবারে। আমি মিনিট পাঁচেক পর ফের ফিরে এসেছি। আমি এটা একটা ঝাঁঝরির মধ্যে তুলে নিচ্ছি, মাংসের যাতে জলটা পুরোভাবে ঝরে যায়। এই ধনে পাতা, রসুন, আদা আর কাঁচা লঙ্কা, এই চারটে জিনিসকে একসাথে আমি ঘেঁটে দিচ্ছি একটু তেল দিয়ে। এটা যদি মিক্সারে হতো তাহলে কিন্তু পাতলা জলের মতো হয়ে থাকতো। এটা শিলে পিষেছি বলে আমি এটা তেল মাখিয়ে একসাথে মিক্সড করে নেব। আমি এবার মাংসের পিসগুলো আমি এতে তুলে নিচ্ছি। এবার এই মশলাটা কিছুটা মশলা রেখে দিচ্ছি আর কিছুটা মশলা এর মধ্যে দিয়ে নিচ্ছি। এবার এই মশলাটা পরে আবার ব্যবহার করব, এটা এখন রেখে দিচ্ছি। এ তো আরও একটু তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 100 গ্রাম দই নিয়েছি, দইটাও আমি একটু ফাটিয়ে নিচ্ছি। এবার আমি সব দইটা দিয়ে দিলাম। এবার দইটা দিয়ে ভালো করে আবার ম্যাগনেট করে রাখবো। আমি এখানে একটু স্বাদ মতো ফের নুন দিয়ে দিচ্ছি, যাতে মাংসটার ভেতরে ঢুকে যায় ভালো করে নুনটা। আমি কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েও এখানে স্বাদের জন্যে আমি গোলমরিচ 1 চামচ গুঁড়ো দিচ্ছি, গোলমরিচের গুঁড়ো। এবার গোলমরিচের গুঁড়োটাও আমি ফের মেখে রাখছি।
এবার আমি ফের 5-7 মিনিট চাপা দিয়ে রাখছি। আমি কড়া বসিয়ে কড়ায় তেল ঢেলে দিচ্ছি। এখানে দুটো তেজপাতা নিয়ে, 4টে এলাচ নিয়েছি, দুটো ডালচিনি টুকরো নিয়েছি, দুটো লবঙ্গ দিয়েছি। এবার ছোটো ছোটো করে কাটা পেঁয়াজগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। পেঁয়াজগুলো আমি একটু হালকা করে ভেজে নেব, লাল করে ভাজবো না, একটু নরম হলেই নিয়ে নেব। পেঁয়াজটা আধ ভাজা হয়ে গেছে, দেখো কতটা নরম হয়ে গেছে পেঁয়াজটা। এবার আমি যে ম্যাগনেট করে রেখেছি মাংসটা, আমি সেই ম্যাগনেট করা মাংসটা আমি তুলে দিচ্ছি কড়ার মধ্যে, পেঁয়াজের মধ্যে। পেঁয়াজটা কিন্তু আমি খুব ভাজি না। এবার আমি তেলের মধ্যে মাংসটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এইবার একটু কষিয়ে নিতে হবে ভালো করে। এতে আমি গুঁড়ো লঙ্কা বা হলুদ আমি এতে কিছুই ব্যবহার করব না। এই চিকেন কিন্তু খেতে দারুণ স্বাদে চিকেন রান্না হবে। একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, ভালো লাগলে কমেন্ট করে জানাবে, কেমন খেলে জানাবে কমেন্ট করে, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। দেখো মশলার মাংসের কালারটা কত সুন্দর হয়েছে দেখতে। এবার আমি বাকি মশলা করা মশলাটা আমি এর মধ্যে তুলে দিচ্ছি। এই মশলাটাকে আমি এর মধ্যে দিয়ে ভালো করে ফের কষিয়ে নিচ্ছি। আমি যে 4টে কাঁচা লঙ্কা রেখেছি না, কাঁচা লঙ্কা 4টে এখন দিচ্ছি। সামান্য একটু পরিমাণে জল দিচ্ছি সাইড দিয়ে।
এতে সেদ্ধও হবে। আর টমেটোগুলো আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। দিয়ে আমি এখানে একটা কাঁসি চাপা দিয়ে রাখছি থালা। দেখি চাপা দিয়ে রেখেছিলাম, দারুণ হয়ে গেছে, টমেটোগুলো গলে গেছে উপরে ভাতেতে। দারুণ স্বাদের একটা রেসিপি, এটা খেলে মুখে লেগে থাকবে।
সেন্টও ছেড়েছে।
দারুণ সেন্ট ছেড়েছে, দারুণ। তোমরা এইভাবে মাংস একবার অন্তত বানিয়ে খেয়ে দেখো, কেমন লাগে কমেন্ট করে জানাবে। এই রেসিপিটা সবার প্রিয় হবে, বাচ্চা থেকে বড়দের সবার প্রিয় হবে।